নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমনই কিছু ছোট ছোট tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের কাজে লাগবে। চলুন তাহলে দেখি। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের যে ফুলঝাড়ুগুলো আমরা প্রত্যেক দিন ব্যবহার করি ঘর ঝাড় দেওয়ার জন্য, যখন নতুন কিনে নিয়ে আসি অনেক সময় দেখা যায় এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল থাকে, ডাস্ট থাকে, যেটা আমরা ঘর ঝাড় দিলে বরঞ্চ আমাদের ঘরটা আরও বেশি নোংরা হয়ে যায়। তাই একটুখানি যদি বুদ্ধি আমরা অ্যাপ্লাই করি, আমাদের ফুল ঝাড়ুর যে নোংরাটা খুব সহজেই আমরা কিন্তু দূর করতে পারবো। এর জন্য আমাদের ছোট্ট একটি কাজ করতে হবে। দেখুন, আমি এখানে একটি কাপড় পেতে নিয়েছি, তা না হলে আমার মেঝেটা নোংরা হয়ে যেত। এবার কি করব বন্ধুরা, দেখুন আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো চিরুনি থাকে না, যে কোনো একটি পুরনো চিরুনি আপনারা নিয়ে নেন। তারপর ফুল ঝাড়ুটাকে এইভাবে চিরুনির সাহায্যে একটু আলতো করে আঁচড়ে নেন। এইভাবে আলতো করে আঁচড়াতে থাকলে কি হবে, ফুল ঝাড়ুর মধ্যে যে ফুল বা ডাস্টটা আছে দেখুন খুব সহজেই বের হয়ে যাবে। আর আমাদের নতুন ফুল ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিতে কোনো রকম অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন, এই দেখুন কি পরিমাণে ফুল বা নোংরা থাকে। অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন টিপসটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে চুলের ক্লিপগুলো থাকে না, চুলের ক্লিপগুলো যখন ভেঙে যায় তখন কিন্তু এগুলো পুরো বেকার হয়ে যায়। আমরা কি করি, ক্লিপগুলোকে ফেলে দিই। তাই এই ধরনের চুলের ক্লিপ ফেলে না দিয়ে আমরা কিভাবে ইউজ করতে পারি তারই একটি ছোট্ট tips আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আশা করছি টিপসটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। বন্ধুরা, এই যে দেখুন, এই ক্লিপটাকে আমি ডবল টেপের সেলোটেপের সাহায্যে দেয়ালের যে কোনো দেয়ালে আপনারা এইভাবে সেট করে নিতে পারেন। তারপর আপনাদের যে চাবির রিং থাকে বা এক্সট্রা অনেক কানের থাকে না, সেই কানেরগুলোকে আপনারা এইভাবে সুন্দর করে রাখতে পারেন। দেখুন, আপনারা চাইলে রান্নাঘরে কিংবা আপনাদের ঘরে যে কোনো জায়গায় এইভাবে সেট করে নিলে, যদি নিচের দিকে রাখতে অসুবিধা হয় তাহলে নিচের দিকে রাখবেন না, এইভাবে আপনারা মানে যে দাঁতগুলো আছে ওপরের দিকে রাখবেন। তারপর চাবি আপনারা ঝুলিয়ে রাখতে পারেন। কত সুন্দর চাবির রিংয়ের একটি হোল্ডার আমরা পুরনো ক্লিপ দিয়েই তৈরি করে নিতে পারি। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লাগে, তা আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো চা ছাঁকনি থাকে না, এই চা ছাঁকনিগুলোকেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি রসুনের খোসা ছাড়ানোর জন্য। বন্ধুরা দেখুন, এখানে আমি রসুনের খোসা নিয়ে মানে রসুন নিয়ে নিয়েছি। কি করতে হবে, রসুনের যে মুখটা আছে না, এইভাবে স্টিলের চা ছাঁকনি কিন্তু নিতে হবে, প্লাস্টিকের চা ছাঁকনি নিলে হবে না। এইভাবে মুখটাকে আমরা যদি একটুখানি ঘষে নিই, তাহলে মুখটা কিন্তু খুব সহজেই ছড়িয়ে যাবে। এর ফলে আমাদের নখ দিয়ে টানাটানি করতে লাগবে না, খুব সহজেই আমরা রসুনের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবো। দেখুন বন্ধুরা, কত সহজেই কিন্তু আমরা রসুনের খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এইভাবে কিন্তু বন্ধুরা আপনারাও খুব সহজেই নখ ব্যবহার না করে, অনেক সময় নখ দিয়ে রসুনের খোসা ছাড়ালে নখের ভেতর রসুনের নোংরাটা ঢুকে যায় বা নখ থেকে বাজে দুর্গন্ধ বেরায়। এইভাবে ছাড়ালে নখটাও নোংরা হবে না, এমনকি বাজে কোনো দুর্গন্ধও কিন্তু হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের আমাদের বাড়িতে যে প্যান্ট থাকে, বাচ্চাদের গেঞ্জি থাকে, অনেক সময় সেলাই খুলে যায় বন্ধুরা। সেলাই খুলে গেলে আমাদের যাদের বাড়িতে সেলাই মেশিন নেই তাদের কিন্তু হাত দিয়েই সেলাই করতে লাগে, মানে হাত শুয়ের সাহায্যেই সেলাই করে থাকি। কি হয় বলুন তো বন্ধুরা, হাত শুয়ে সেলাই করতে গেলে অনেক সময় দেখা যায় মোটা জায়গায় সহজে না সেলাই করা যায় না, কারণ সূচটা সহজে উঠতে চায় না। সূচের মাথাটা যদি ভোতা হয় কিংবা সূচটা যদি জং ধরা হয় তখন খুবই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। দেখুন এই জায়গাটা অনেকটা মোটা, এই জন্য সূচটা ঢুকছে না। তা সূচ জং ধরা হোক বা মোটা, আমাদের বাড়িতে যে এই ধরনের নেল কাটার থাকে প্রত্যেকেরই নখ কাটার জন্য, নেল কাটারের যে ধার অংশটা এইভাবে উল্টো করে নিয়ে সূচটাকে একটু ঘষে নেবেন। দেখবেন যে সূচের মাথা আপনাদের একেবারে ভোতা, আপনারা সেলাই করতে অসুবিধা হচ্ছে কিংবা জং ধরে গেছে, সেটার সাহায্যেও কিন্তু বন্ধুরা আপনারা খুব সহজেই সেলাই করে নিতে পারবেন, কোনো রকম আপনাদের অসুবিধা হবে না। দেখুন কত সহজেই এখন সেলাই করা যাচ্ছে। টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করে আপনারাও অবশ্যই দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব সেটাও বন্ধুরা সেলাইয়ের ওপর নির্ভর করে। অনেক সময় আমরা এই ধরনের সিনথেটিক যে জামা কাপড়গুলো থাকে না, অনেক সময় দেখা যায় আমরা আসন বানাই, পাপোশ বানাই, সেক্ষেত্রে আমাদের এইভাবে সিনথেটিকের কোনো কাপড় সেলাই করতে গেলে বা শাড়িতে পাড় বসাই, দেখা যায় শাড়ি মানে কাপড়টা এইভাবে সেলাই করতে গিয়ে সরে সরে আসে, ঠিকমতো কিন্তু সেলাই করা যায় না। তাই ছোট্ট একটি tips আমরা অ্যাপ্লাই করতে পারি বন্ধুরা। কারণ দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু পিন থাকে না যে আমরা চার সাইডে পিন লাগিয়ে নেব, কিন্তু প্রত্যেকের ঘরেই বন্ধুরা সেফটি পিন থাকে। তাই এইভাবে সিনথেটিকের যে জামা কাপড়গুলো আছে, কাপড় আছে, যেগুলো সেলাই করতে গিয়ে নড়াচড়া করে সহজে সেলাই করা যায় না, তার চারপাশে আপনারা 5-6টা সেফটি পিন এইভাবে লাগিয়ে নিতে পারেন চারদিক দিয়ে ঘুরিয়ে। তাহলে কি হবে বলুন তো, এইভাবে ঘুরিয়ে লাগিয়ে নিলে আপনারা দেখবেন যখন সেলাই করছেন তখন কিন্তু আপনাদের কাপড়টা আর নড়াচড়া করবে না, আপনারা খুব সহজেই এইভাবে সেলাই করে নিতে পারবেন। তাই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদেরও ভালো লাগবে। দেখুন আমি সেলাই করছি এখন, কত সুন্দর সেফটি পিনের কারণে আমার কিন্তু নড়ছে না কাপড়টি।
আমাদের বাড়িতে যাদের ছোট বাড়িতে বাচ্চা আছে, যারা স্কুলে পড়াশোনা করে বা যারা অফিসে যায়, অনেকক্ষণ কিন্তু মোজা পরে থাকতে হয়। আর 5-6 ঘন্টা মোজা পরে থাকার কারণে অনেক সময় পাটা ঘেমে যায়, চুলকায়, র্যাশ উঠে যায়। তাই ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। মোজা পরার আগে যদি পায়ে সামান্য পরিমাণ একটু পাউডার লাগিয়ে তারপর পাউডার লাগানোর পরে কি হবে বলুন তো বন্ধুরা, পাটা ঘামবে না, এমনকি র্যাশ চুলকানি হবে না, পা থেকে কোনো রকম দুর্গন্ধ বের হবে না। আমাদের বাড়িতে যে দরজা থাকে না, অনেক সময় দরজার কবজায় দেখা যায় জং লেগে যায়। দরজাটা যখন আমরা বন্ধ করি কিংবা খুলি, দরজা থেকে বাজে একটি আওয়াজ বের হতে থাকে। ভীষণই বাজে লাগে এই আওয়াজটা শুনতে, এমনকি ছোট বাচ্চারা থাকলে অনেক সময় কিন্তু ভয়ও পেয়ে যায়। তাই ছোট্ট একটি tips আপনারা অ্যাপ্লাই করতে পারেন, এই আওয়াজটা কিন্তু হবে না। মোমবাতি, এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি মোমবাতি। এরকম মোমবাতি নিয়ে আপনারা দরজার কবজায় এইভাবে একটু মোমবাতিটা ঘষে দেন। মোমবাতিটা কি করবে, এখানে কিন্তু দরজাটার যে জং লেগে গেছে সেই জায়গাটা একেবারে স্মুথ হয়ে যাবে। আর আপনাদের দরজাটা খুলতে গেলে বন্ধ করতে গেলে বন্ধুরা কোনো রকম বাজে আওয়াজ হবে না। দেখুন এইভাবে আমি খুলছি বন্ধ করছি। তাই ছোট্ট এই টিপসটি বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি দেখে। আমরা যে এই ধরনের জামা কাপড় আয়রন করি বন্ধুরা, শার্ট বলুন, গেঞ্জি বলুন, প্যান্ট, অনেক সময় আয়রন করার সময় আমাদের বোতামটা যেহেতু প্লাস্টিকের হয়, গরম হিট লাগার কারণে, মানে তাপ লাগার কারণে দেখা যায় বোতামটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর শার্টের ম্যাচিং করা বোতাম সহজে পাওয়া যায় না। তাই এইভাবে আপনারা একটি চামচের সাহায্যে বোতামটাকে এইভাবে ধরে নিয়ে কিন্তু আয়রন করতে পারেন। বোতামের জায়গাটা যেহেতু চামচ মেটেলের হয়, তাই কিন্তু কোনো রকম আয়রনের ক্ষতি হবে না। কিংবা কোনো ওষুধের বোতলের ঢাকনা যেগুলো মেটালের তৈরি, প্লাস্টিকের নয়, সেইগুলোকে এইভাবে বোতামের ওপর রেখে খুব সহজেই আপনারা কিন্তু জামা কাপড় আয়রন করে নিতে পারেন। দেখুন কত সহজেই আমার জামা কাপড়টা আয়রন করা হয়ে যাচ্ছে, এমনকি বোতামটাও নষ্ট হচ্ছে না। ছোট ছোট টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন।